হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? প্রথমেই জানাই I am very sorry, কারণ এই ভ্লগটা আপলোড দিতে অনেক অনেকটাই লেট করে ফেলেছিলাম। তার একটাই রিজন, বেশিরভাগ ফুটেজই আমার ফোনে ছিল না, অন্য সবার ফোন থেকে কালেক্ট করতে গিয়ে এতটা লেট হয়ে গেল। এই যে প্রথম দুদিনের ভ্লগ তো আপলোড দিয়েই দিয়েছি, পার্ট ওয়ান টু ভাইফোঁটার ভ্লগ ট্লগ। তারপরের দিনে ছিল এই যে বিভিন্ন রকমের সাংস্কৃতিক অনুষ্ঠান। আমি দেখো হাঁড়িতে বাড়ি মেরেছিলাম, কিন্তু আমার গায়ে এতটাই জোর যে আমি হাঁড়ি ভাঙিনি, মানে হাঁড়িতে বাড়ি মেরেছি বাট ভাঙেনি। তো যাই হোক না কেন, তোমরা কিছু মনে না করে ভিডিওটা স্কিপ না করে ফুল ওয়াচ করে দিও, আশা করি অনেক আনন্দ পাবে। আর এই যে আমার বান্ধবী দেখো দশ হাত দূর থেকে মেরেছে, আমার দিদিও সেম দশ হাত দূর থেকে মেরেছে। এই যে সবাই মিলে আর কি খেলাটা হয়েছিল, আমাদের গ্রুপ করা ছিল, গ্রুপ এ বি, মানে বাচ্চাদের একটা গ্রুপ, বড়দের একটা গ্রুপ। আর এই দেখো তারপরে হয় এই যে এক পায়ে দাঁড়ানো খেলা, যেটা কিনা পঞ্চাশ জনের বেশি বাচ্চারা দাঁড়িয়েছিল, আর আমরা করছিলাম ভলেন্টিয়ার, মানে দেখছিলাম কার পায়ে কি মানে পা পড়ছে কি পড়ছে না। যাই হোক না কেন, প্রথমে তো সবাই এক এক করে পা ফেলে দিয়েছিল, বাট পরে কিন্তু ছয়জন থেকে গেছিলো, ওরা এক ঘন্টা ধরে দাঁড়িয়েছিল, কেউই পা ফেলছিল না। তারপরে খেলাটা ওখানেই বন্ধ করে দেওয়া হয়, ছজনকে গিফট দেবে এটাই বলা হয়। তারপরে দেখো বাচ্চাদের মিউজিক্যাল চেয়ার শুরু হয়ে যায়। এই যে তোমাদের কাছে আমার একটাই অনুরোধ, ভিডিওটা স্কিপ না করে ফুল ওয়াচ করে দিও, ধৈর্য সহকারে দেখতে থাকো, কারণ এখানে তিন দিনের ভ্লগ একসাথে আপলোড দেওয়া আছে। আর এই যে নাচের ভিডিওগুলো, এগুলো কিন্তু আরুষি চৌধুরী চ্যানেলে দেখতে পাবে, মানে সেটা আমারই চ্যানেল, কারণ এখানে নাচের ভিডিওগুলো দিলে কপিরাইট চলে আসবে, সেই জন্য ওইখানে দেবো। তো তোমরা যদি সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই ওই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভালোবাসাদের পাশে থাকো, নাচের সব ভিডিওগুলো ওই চ্যানেলেই আসবে। যেহেতু সবার মধ্যে আমিই বড় ছিলাম আর আমারই ভাই বোন সবাই মিলে নাচ করছিলাম আমরা, সেই জন্যই সমস্ত সেট আপ গেট আপ কিন্তু আমি নিজেই করেছিলাম। সেই জন্য আমার মাথার উপরে ছিল প্রচণ্ড চাপ, যার কারণে আর কি ভিডিওটা দিতে এতটা লেট হয়ে গেল। সো এবার নাচবো আমি।
এদিকে রান্নাঘর সামলাতে হবে, বাচ্চা মানুষ করতে হবে।
শোনো, বাবা বলে দিয়েছে এই রোজ রোজ অফিস থেকে।
একটু কাল বেঁচেই থাকি বাঁচার আনন্দে, নটন নটন পায়রা গুলি খাঁচাতে বন্দি, ওই চুল্লি তবে একটু আগুন দে। মেয়ে রণে চলল, রণে চলল।
বাঁধবো না বাঁধবো না চুল, বাঁধবো না বাঁধবো না চুল।
এই নাচের পরেই কিন্তু আমাদের শুরু হবে নাটক, যে নাটকের কোনো ফুটেজই আমার কাছে নেই, অল্প একটুই আছে যেটা আমি যাওয়ার আগে করেছিলাম। তো তারপরে আবারও বিভিন্ন রকমের খেলা, তারপরে হবে আবার নাচ।
ঝাঁটা ঝাঁটা।
তুই
আরে আসুন আসুন, এই আসার সময় হলো তাহলে। কি করবো বলুন আন্টি, রাস্তায় যে জ্যাম, আর তার উপরে চারিদিকে এত পলিউশন, আমাদের মুখের বারোটা বেজে গেল।
একসাথে বস। এখন কিন্তু শুরু হচ্ছে আমাদের মোমবাতি ধরানো প্রতিযোগিতা। এরপরেই আছে ফুচকা খাওয়া প্রতিযোগিতা, যেখানে তিরিশ সেকেন্ডে কে কটা ফুচকা খেতে পারে। আর এখানেই কিন্তু আমরা নাটক করছিলাম, যার কারণে আমাদের শাড়ি টাড়ি চেঞ্জ করা হয়ে গেছিলো, আমার আর কোনো নাচ ছিল না সেই জন্যই। এরপরে কিন্তু এখনও নাচ আছে, তারপরে হবে ফুচকা খাওয়া প্রতিযোগিতা, সেই জন্য আমি ড্রেস চেঞ্জ করে নিয়েছিলাম। আর আমি কিন্তু মোমবাতি ধরানো প্রতিযোগিতায় সেকেন্ড হয়েছিলাম।
পিয়াসী দাস চারটে।
ওর হাত পুড়ে যাচ্ছে ওর। ওমা সরে আসো, একটু সরে আসো, বিষয় দাও।
ইন্দ্রাণী হালদার, সরি মন্ডল, ছটা ফুচকা খেয়েছে, খুব ভালো।
ফাইনালি কিন্তু আমাদের নাচটা সব কমপ্লিট হয়ে গেছে, আর আমি ড্রেস চেঞ্জ করে চলে এসেছি। আর এই দেখো ফুচকার স্টল চলে এসেছে। আর এইদিকে দেখো আমার মিমি নাচ করছিল, তোমাদেরকে তো বলতে ভুলে গেছি এবছর আমার মিমিরা এসেছিলো কালী পুজোতে আমাদের বাড়িতে। আর এদিকে দেখো আমি এখন ফুচকা খাবো, আর নাচ করেছিলাম বলে হাতে দেখতে পাচ্ছ আলতা পরেছিলাম। আর এদিকে আমার মাথায় সবাই ফুল ছিটিয়ে দিয়েছে, চুল খোলা ছিল বলে আমার কোকড়া চুল কী অবস্থা। এবার চলো স্টার্ট করি। দেখো আমি কীভাবে যে খেয়েছি আমি নিজেও জানি না, পরে নিজের ভিডিও দেখে নিজেই হেসেছি। আমি তিরিশ সেকেন্ডে তেরোটা ফুচকা খেয়েছিলাম এবং ফার্স্ট হয়েছিলাম। আগের বছর পনেরোটা খেয়েছিলাম, আগের বছরও ফার্স্ট হয়েছিলাম, এবছর তেরোটা খেয়েছিলাম। আমার শরীরটা একটু খারাপ ছিল সেই জন্য, আর অনেক রকম টেনশান ছিল মাথার মধ্যে, নাচ টাচ অনেক রকমের টেনশান ছিল, তো সেই জন্যেই আর কি এবছর খেতে পারিনি বেশি, তেরোটা খেয়েছিলাম। সো গাইস ফাইনালি কিন্তু সেই দিনটা চলেই এলো। আজকে পঞ্চম দিন আমাদের কালী পুজোর, মানে আজকে মাকে আমরা বিদায় জানাবো সবাই। সেই জন্যই দেখো এদিকে বরণ চলছে, সিঁদুর খেলা চলছে, আর এদিকে বাজিও ফাটানো হচ্ছে, বাচ্চারা খুবই আনন্দ করছে। আর আজকে কিন্তু বিদায়ের সঙ্গে সঙ্গে প্রাইজ বিতরণও আছে। এই কয়দিন ধরে যেসব সাংস্কৃতিক অনুষ্ঠান, যেসব খেলাধুলো হলো তারই প্রাইজ বিতরণ হবে আজকে। আর এদিকে দেখো আমি ক্যামেরা অন করেছি, আর আমার মামার মেয়ে ও এরকমভাবে হাত নেড়ে দিল, আমি বুঝতেই পারিনি যে ও পিছনে আছে, পরে দেখেছি ও, আমি তো ভয় পেয়ে গেছিলাম যে পিছনে কে।
বুঝতে পারিনি, ব্যাক ক্যামেরায় ভিডিও করছিলাম। তারপরে ওকে একটু আদর করে নিলাম, মনটাও খারাপ লাগছিল যে মা চলে যাচ্ছে, এই পাঁচটা দিন মা আমাদের সাথে ছিল। এর এখানেই কিন্তু শেষ নয়, এরপরেই আছে আমাদের ডিজে ডান্স, মানে সারা পাড়া ঘুরবো আমরা, পাড়ার সমস্ত মেয়েরা, বউরা, মহিলারা, পুরুষ, ছেলেরা, যত লোক আছে আমাদের এই কমিটিতে সবাই। আর এদিকে দেখো আমি একটা একটা করে প্রাইজ নিচ্ছিলাম আর মায়ের হাতে দিয়ে আসছিলাম। এইদিকে দেখো একজন নেচে নেচে বরণ করছে মাকে, আর ওইদিকে আমাদের ডিজে বক্স বাঁধা হচ্ছে গাড়িতে, কারণ সারা পাড়া ঘুরে তারপরে আমাদের বাড়ির পাশে বাউরে নিয়ে আসা হবে, মাকে বিসর্জন দেওয়া হবে। তো চলো এদিকে নেচে নেচে বরণ করছে, আমার তো খুবই ইউনিক লাগলো ব্যাপারটা, তাই তোমাদেরকে দেখালাম একটু। তো চলো একেবারে সব সেট আপ মেট আপ করা হয়ে যাক, সব বক্স টক্স বাঁধা হয়ে যাক, ডিজে লাইট বাঁধা হয়ে যাক, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। এদিকে ইনি অজ্ঞান হয়ে পড়ে গেছিলো, আমি বুঝতে পারছিলাম না। সবাই বলছিল যে মায়ের ভর করেছে ওনার ওপরে, সবাই টেনে টেনে তুললো, উনি ওনার কোনো শক্তি ছিল না, দেখতে পাচ্ছ চোখ মুখ কেমন হয়ে গেছে। আমি জানি না আদৌ এটা হয় কি না, কিন্তু মায়ের প্রতি আমার প্রচণ্ড বিশ্বাস আছে, ঠাকুরকে ঠাকুরের প্রতি আমার প্রচণ্ড বিশ্বাস ভরসা আছে। ফাইনালি মাকে সবাই ধরে গাড়িতে তোলা হলো, ওইদিকে বক্সও বাঁধা হয়ে গেছে। এখন আমরা প্রতিমা নিরঞ্জনের পথে পাড়ি দেব। তো চলো এখন যাওয়া যাক। শেষবারের মতো মাকে একটু প্রণাম করে নিলাম আর বললাম, মা গো ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিও, আর বাড়ির সবাইকে ভালো রেখো, যে যেখানে আছে সবাইকে, পৃথিবীর সবাইকে ভালো রেখো তুমি। আর এদিকে দেখো এটা করতে হয় বিদায়বেলায় হচ্ছে চাল ফেলতে হয়, তো সেটাই নিয়মটা আর কি পালন করা হচ্ছিল।
দীনেশ খা, দীনেশ খা, তুমি যেখানে থাকো। বছর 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 জাগ্রত সংঘ কি? তার জাগ্রত সংঘ কি? না তুমি, না তুমি, কালী ঠাকুর নয় কি? ভোলেনাথ নয় কি? ভোলেনাথ নয় কি?
আবার হবে, আবার এসো, আবার এসো, আবার হবে, জয়, আবার হবে, আবার হবে, আবার হবে, আবার এসো, আবার এসো, ঠাকুর মাইকে আমার বাড়ি চলে। বছর বছর আবার হবে। মা তুমি কালী ঠাকুর মাইকে, মহাদেব ঠাকুর মাইকে। তো গাইস ফাইনালি দেখো আমরা মাকে বিসর্জন দিয়ে চলে এসেছি। এই যে সবাই স্নান করেছে, দেখো ভিজে গায়ে মণ্ডপের চারিপাশে ঘুরছে। ফাইনালি কিন্তু সবকিছু কমপ্লিট করে বাড়ি চলে আসলাম। আর দেখো আবির মেখে আমার হাল বেহাল, আমি এখন স্নান করতে যাবো। সো চলো আজকের মতো টাটা বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভ্লগে। কার্তিক ঠাকুর ফেলা দারুণ ভ্লগ আসতে চলেছে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা বাই বাই।